তুই যে টাকা পাঠাই দিবি কয়ে গেলি, তোর এত ফোন দিই তুই ফোন ধরস না কে?
সরি ভাইয়া, আমি আমার বিজনেসের কাজে আমি খুবই বিজি ছিলাম, that's why আপনার ফোনটা ধরতে পারিনি, সরি।
ফোন তো তোর হাতেই থাকে, সারা মানুষের ফোন ধরতে পারস, আমারটা ধরতে পারস না।
ভাইয়া হাতে থাকে, বাট আমি আসলে বিজনেসের কাজে খুবই বিজি ছিলাম, সরি ভাইয়া। পাশা ভাই, I am sorry.
যাই হোক, বাদ বাকি 40 দে।
40।
এই যে 10 দিয়া গেলি, বাকি 40 ড্রাইভারে দিয়ে পাঠাই দিবি। পাঠাস নাই তো, ওটা দে এখন।
ভাইয়া আপনি টেনশনই করবেন না, আজকেই পাঠিয়ে দিচ্ছি ড্রাইভারকে।
আজকাই না, তুই আমার এখনই দিবি।
ভাইয়া এখন তো ক্যাশ নেই,
কত আছে দেখ,
মানে এত হবে না
হাত দে বাইর কর, চারিদিকে আতা।
ভাইয়া, অল্প কিছু ক্যাশ হবে, এই মেবি 4-5 হাজার।
কত হবে দেখ, 4 না 5
4-5।
দে। বাকি 35 কখন দিবি কর।
আজকেই ড্রাইভারকে দিয়ে পাঠিয়ে দিব।
এসব ড্রাইভারের ফাফর বাদ দে, তুই যখন নেক্সটে আসবি এই বাসায় নিয়ে আসবি সাথে করে।
অবশ্যই ভাইয়া, আপনি যেহেতু বলেছেন অবশ্যই।
এটা আবার কারোর সাথে কস না তো।
না ভাইয়া, কি যে বলেন, এগুলো কি বলার জিনিস নাকি?
যাই হোক, আচ্ছা তোর ওই যে গার্লফ্রেন্ড রে আমি যে ছিনাই নিছিলাম মনে আছে? ওটা মনে রাখস নাই তো?
ও না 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 ভাইয়া, মনে রাখিনি।
মনে রাখিস না, আমি আসলে ওইরকম না। কারো গার্লফ্রেন্ডের ছিনাই নেওয়া অন্যায়, অপরাধ। আমি ভুল করে ফেলছিলাম, এখন অনুতপ্ত।
জি
তবে যাই হোক, জিনিসটা ভালো আছিল।
জি।
শুভ কাছে আবার কইস না কিন্তু,
না ভাইয়া, অবশ্যই বলবো না, কেন বলবো?
বললে ধইরা করে দেবো, একদম একদম করে দেবো কইলাম।
জি ভাইয়া, জি ভাইয়া,
হ্যাঁ যা।
Thank you.
সালাম দাস নাই কা?
সবাই আসসালামু আলাইকুম।
বারাস নাই কা? সালাম দে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ স্যার, আমগো বাসায় আইসা তো ভালোই চাকরি বাকরি লয়ে লইছস, মাসে মাসে কামাইতেছস। আমগো টাকা দিবি কবে?
দিমু ভাই, সামনের মাসের শুরুর দিকে
কত দিবি?
দিমু 1050।
কার কাছে দিবি?
আপনার কাছে
হ্যাঁ, আমার কাছে না দিয়ে যদি kabilaর কাছে দিছস,
তাহলে দিন।
তুই আবার মুখের ভাষা কাইরা লইলি কা?
সরি,
আমার কাছে না দিয়ে যদি kabilaর কাছে দিছস, ধইরা করে দিমু কইলাম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।